একটা এক মাস দু মাসে হয়? আবার আবার রাজ্য সরকারের তরফে আজকে মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি দিয়ে জানানো হলো যে আমরা সংবাদ মাধ্যমে দেখলাম এরকম এসআইআর এর ব্যাপারে আপনারা বলেছেন, কিন্তু যেটা দু বছর লাগে সেটা এত চট করে কেন করা হচ্ছে
দেখুন, এ ধরনের বিভিন্ন তত্ত্ব Trinamool Congress দেবে।
না?
আর
সরকার
আপনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, আবার এখন সরকার বলছেন,
না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, সরকারও চিঠি দিয়েছে।
তাহলে কে সরকার? অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার না পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বলে আলাদা কিছু আছে? এটা তো কোনো প্রশ্ন হলো না। তৃণমূল কংগ্রেসের এজেন্ডা হলো বাংলাদেশি জেহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, ভুয়ো ভোটারদের নাম ভোটার লিস্টে রেখে দেওয়া। আর নির্বাচন কমিশনের দায়িত্ব হলো একটি ত্রুটিমুক্ত ভোটার লিস্ট রাজ্যবাসীকে উপহার দেওয়া। এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসী মনে করেছেন, মনে করছেন যে পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে এবং সেখানে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছে। Trinamool Congress এর এজেন্ডা যে এ ধরনের ভোটারদের নিয়ে তারা নির্বাচনটা করিয়ে নেবেন, কিন্তু এটা তো একটা চলমান প্রক্রিয়া। আবার ওখানে দেখছি রাহুল গান্ধীর বাড়িতে কেউ কেউ বেড়াতে চলে গেছেন, তিনি বলছেন ভোট চুরি হয়েছে। তো যে নির্বাচন কমিশনের অধীনে থেকে কংগ্রেস কর্ণাটকের সরকার তৈরি করেছে, তাহলে সরকার ছেড়ে দিক, পদত্যাগ করুক, সবকটা সরকার একসঙ্গে পদত্যাগ করে আরেকবার নির্বাচন হোক। এই সমস্ত আষাঢ়ে গল্প দিয়ে তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের মানুষ মনস্থির করে ফেলেছেন যে তারা মুক্তি চান, তারা পরিত্রাণ চান, তারা বিসর্জন চান, এবং সেটাই হবে।
শমীকদা, শমীকদা অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে একটা কথা বলেছেন, যদি একজন ভোটারের নাম বাদ যায় তাহলে এক লক্ষ বাঙালিকে নিয়ে আমরা নির্বাচন কমিশন ঘেরাও করব, যদি একজনেরও বাদ যায়।
নির্বাচন কমিশন ঘেরাও
দশ লক্ষ মানুষ নিয়ে করবেন, তাতে কি এসে গেল? রোহিঙ্গার নাম ভোটার লিস্টে থাকবে না, বাংলাদেশি জেহাদিদের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, এক মানুষের নাম চারবার থাকবে না। এটা হবে, এটা নির্বাচন কমিশনার বিহারে করে দেখাচ্ছে, এখানেও হবে। এখন কেউ যদি সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, সাংবিধানিক সংস্থাকে ভেঙে গুঁড়িয়ে দিতে চান, তাহলে ভেঙে গুঁড়িয়ে দিয়ে দেখুন সরকার থাকে কিনা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা কিন্তু বলেছেন, এক মিনিট বাবু, একটা প্রশ্ন আছে, বলুন বলুন।
বারবার দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক দলের সম্মানীয় নেতা, তিনি সাংসদ, তিনি এই সরকারের উত্তরাধিকারী, কিন্তু তিনি এই সরকারের এই মুহূর্তে কেউ নন।
তো আপনি একবার সরকারের বিবৃতি অবস্থান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থান দুটো কি আলাদা না দুটো এক, এটাও তো মানুষ থেকে বুঝতে হবে।
আমি একটা অন্য প্রশ্ন রাখছি, সেটা হচ্ছে যে কংগ্রেস এবং Trinamool Congress কাছাকাছি আসতে পারে অন্তত,
না তাহলে কার কি এসে গেল? আমরা তো চাই কংগ্রেস তৃণমূল কংগ্রেস Trinamool Congress সিপিআইএম একযোগে নির্বাচনে লড়ুক।
একটা নতুন সমীকরণ।
পশ্চিমবঙ্গের মানুষের সামনে দাঁড়িয়ে বলুন যে আমরা দিল্লিতে যেভাবে সংসদের উভয় কক্ষে একযোগে দাঁড়িয়ে হল্লা করছি, সংসদীয় কাজকর্ম বন্ধ করে দিচ্ছি উভয় কক্ষে, আমরা পশ্চিমবঙ্গেও সেটা করতে চাই। আমরা তো দেখতে চাই যে শুভঙ্কর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় আর আমাদের নেতা মোহাম্মদ সেলিম, এই যে তিনজনে একসঙ্গে পদযাত্রা করুন কলকাতা শহরে, এসআইআর বন্ধ হোক, রোহিঙ্গাকে স্বাগত জানান, বাংলাদেশি জামাতিদের স্বাগত জানান, হোক হোক, পশ্চিমবঙ্গের মানুষ দেখবে, কলকাতার মানুষ দেখবে, এটা তো আমরা চাই।
কালকে নয় আগস্ট অভয়ার মা
ফিরহাদ হাকিম একটা মন্তব্য করেছে
বলে দিতে হ্যাঁ,
বাবার ডাকে নবান্ন অভিযান। কালকে নয় আগস্ট অভয়ার মা বাবার ডাকে।
অভয়ার মা বাবার টাকায় যে নবান্ন অভিযান হয়েছে তাতে বিজেপির কর্মীরা পতাকা ছাড়া অংশগ্রহণ করবেন, বিরোধী দলনেতা যাবেন, কারণ বিরোধী দলনেতা তো শুধু বিজেপির নেতা নন, বিরোধী দলনেতা একটি সাংবিধানিক পদ, একটা অবস্থান। প্রত্যেকটি প্রতিবাদকে দেহ মন দিয়ে স্পর্শ করার দায়িত্ব তার। তিনি যাবেন, আমাদের কর্মীরা যাবে, পতাকা ছাড়া যাবে। একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা আবেগ, একজন বাবা মার কিছু না পাওয়ার ব্যথা, যন্ত্রণা, একমাত্র সন্তানকে হারিয়ে দেওয়ার যন্ত্রণা, একটা প্রাতিষ্ঠানিক খুন, ধর্ষণ, তার বিরুদ্ধে মানুষ পথে নামছে, প্রতিবাদ হচ্ছে। সেই প্রতিবাদ যেন কোনো রাজনৈতিক রং না লাগে, সেটার জন্য আমাদের দৃষ্টি রাখতে হবে। আমাদের দলের সমস্ত কর্মীরা তাতে সামিল হবেন, কোনো পতাকা ছাড়া।
শমীকদা, বাঙালি মনীষীদের ব্যাচ পড়ায় সংসদে আপত্তি, এই নিয়ে তৃণমূল সরব। বাঙালি মনীষীদের ব্যাচ পড়ায় সংসদে, সেক্ষেত্রে সংসদ
কোথায় তো দেখলাম না তো এরকম কোনো ব্যাচ, সংসদে তো কোনো ব্যাচ প্ল্যাকার্ড দেখানো যায় না। আর Trinamool Congress কোন মনীষীর ব্যাচ পড়ে?
বাঙালি
Trinamool Congress রবীন্দ্রনাথকেই চ্যালেঞ্জ করে দিয়েছে, Trinamool Congress বিশ্বভারতীকে চ্যালেঞ্জ করে বিশ্ব বাংলা করেছে, গীতাঞ্জলিকে চ্যালেঞ্জ করে কথাঞ্জলি করেছে, গীত বিতান এখন কবিতা বিতান। Trinamool Congress এখন যদি ওইগুলো নিয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ উপর থেকে চমকে চমকে উঠছে, রামকৃষ্ণ তো কাঁদছে। একটু গভীর রাতে যাবেন, একটু যাবেন দয়া করে কামারহাটি, দক্ষিণেশ্বর, বড়নগর এলাকায় একটু কান পাতবেন, দেখবেন কষ্ট পাচ্ছে খুব, ডুকরে ডুকরে কান্নার আওয়াজ শুনতে পাবেন রাত্রিবেলা। রামকৃষ্ণ কাঁদছে যে আমি বলে গেলাম যত মত তত পথ, আর এরা আমাকে যেখানে সেখানে ডাস্টবিনের ওপরে বা কাঁচের বাক্সবন্দি করে দাঁড় করিয়ে দিয়ে বলছে সব মত আর এক পথ, সেই পথ তৃণমূলের পথ। রামকৃষ্ণ তো কাঁদছেন।
সমিতা, সমিতা একটা প্রশ্ন।
না, ফিরহাদ হাকিম
রবিদা, রাজ্যপাল,
মন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে গতকাল বৈঠক হয়েছিল। পশ্চিমবঙ্গের ঠিক কি কি প্রসঙ্গ উঠে এসছে সেই বৈঠকে?
বল
না, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে গতকাল নয়, তার আগের দিন বৈঠক হয়েছে। রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতৃবৃন্দের সঙ্গে রাজ্যের নেতাদের যখন বৈঠক হয় সেটা নিশ্চয়ই সংবাদ মাধ্যমে বলা যায় না।
না, বাঙালি অস্মিতার প্রশ্নে রবীন্দ্রনাথের
একটা প্রশ্ন আছে
এসব বাঙালি অস্মিতা,
সঙ্গে মমতাকে তুলনা করলেন ফিরহাদ হাকিম।
আরে রবীন্দ্রনাথের উপরে তো রবীন্দ্রনাথ যেটা পারেননি সেটা মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন। আমাদের মুখ্যমন্ত্রীকে আপনারা এত ছোট করে দেখছেন কেন? আমাদের মুখ্যমন্ত্রী বিকেলে ভোরের ফুল ফুটিয়ে দিতে পারেন। তা আজকেই তো এটা রবীন্দ্রনাথকে সবচেয়ে বড় উপহার দিল Trinamool Congress. এখন তো মানুষ খালি বলছে যে রবি কবি মঞ্চে মঞ্চে তুমি শুধুই কি ছবি, তুমি শুধু আজ পঁচিশে বৈশাখ আর বাইশে শ্রাবণ, এই আক্ষেপ আর কেউ করতে পারবে না। এখন রবীন্দ্রনাথ অনেকদিন হলো গত হয়েছেন, যদিও তার কালাতীত সত্তা আমাদের দেহ মনে প্রতিষ্ঠিত, কিন্তু সে জায়গায় এখন আমাদের মুখ্যমন্ত্রী এসে গেছেন। এটাই তো আমাদের সবচেয়ে বড় পাওয়া।
শমীকদা, শমীকদা আমার একটা প্রশ্ন, রাজ্যপাল সাধারণত আপনারা যে কোনো ঘটনা রাজ্যপালের কাছে অভিযোগ জানান, আজকে রাজ্যপাল এই বাংলাদেশি ভাষা বিতর্কে বলেছেন যে এই বিষয় নিয়ে আলোচনা প্রয়োজন এবং
আনোয়ার খান বলছেন বিজেপিদের খতম করবেন।
আমি উনি আমি কি উনি
এবং বাংলা গান তার গলায় রবীন্দ্রনাথের গান তিনি গেয়েছেন এবং কার্যত তিনি বলেছেন যে এইটা বিষয়টা জাতীয় স্তরে দৃষ্টি আকর্ষণের মতো, আশা করি ন্যায় বিচার হবে।
ভালো ভালো তো
এখানে অমিত মালব্য বাংলাদেশি ভাষা বলেছেন।
কে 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 অমিত মালব্য একবারও কোনো বাংলাদেশি ভাষায় কথাটা বলেননি, তিনি তার অবস্থান স্পষ্ট করেছেন। অমিত মালব্য বলেছেন বাঙালি কোনো ভাষা হতে পারে না, বাংলা ভাষায় কথা বললেই সে ভারতীয় হতে পারে না।
এই রাজ্যপাল যে মানে যেখানে আপনারা যেখানে যান
না না, রাজ্যপাল কি বলছেন আমার জানা নেই, আমি তো এইমাত্র এলাম। আমি যতদূর জানি রাজ্যপাল শরীর খারাপ হয়েছিল মাঝখানে, উনি চিকিৎসাধীন ছিলেন শুনেছিলাম, ওনার হাঁটতেও দেখেছিলাম একদিন মাঝে দেখা হয়েছিল, কষ্ট হচ্ছে ওনার।
তৃণমূল লাইনে
আমি স্বাস্থ্য কামনা করি, ভালো সুস্বাস্থ্য, আর বেশি জানি না।
বলছি আনোয়ার খান কলকাতার পুরসভার কাউন্সিলর, তিনি হিন্দিতে ভাষণ দিয়ে বলছেন বিজেপি করলে খতম করে দেওয়া হবে।
হুম, তো স্বাভাবিকভাবে বাংলা, এটা তো পশ্চিম বাংলাদেশ হওয়ার পথে, গোটা কলকাতা ধর্মতলা চত্বর দখল করে নিয়েছে। তো ওপার বাংলায় হিন্দুদের মেরে তাদের সিঁদুর মুছিয়ে দিয়ে জোর করে বিয়ে করা হচ্ছে, এপার বাংলায় হবে না? ও তো আর কিছুদিন সময় বাকি, ফিরহাদ হাকিম তো বলেই দিয়েছেন বেশি দেরি নেই, যেদিন পঞ্চাশ শতাংশ মানুষ এখানে উর্দু ভাষায় কথা বলবে। মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেননি, মুখ্যমন্ত্রী অসহায়, কিছু করার নেই, বাঘের পিঠে উঠে বসে পড়েছে, নামার কোনো রাস্তা নেই।
এসআইআর নিয়ে একটা
আর শেষ,
হ্যাঁ দাদা, আমার একটা ন্যাশনালের জন্য বলতেই হবে।
লাস্ট লাস্ট শুনি লাস্ট আমার একটা আমার প্রশ্ন করে নি, এসআইআর নিয়ে প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্য বিজেপি কাজে লাগাচ্ছে।
সবাই
ঠিক আছে, তুই একটু এগিয়ে আয়, একটু এগিয়ে আয়,
ঠিক আছে ঠিক আছে ওকে
বলে দিলাম।
একটা হিন্দি দাদা।
ঠিক আছে দাদা, না না হিন্দি প্রশ্ন আছে।
गवर्नमेंट ने आज दूसरा एक चिट्ठी लिखा कि दो बरस लगता है, आप ऐसा क्यों कर रहे हैं हर बार? गवर्नमेंट ने लिखा है।
देखिए, चुनाव आयोग एक संवैधानिक संस्था है, उसका अथॉरिटी चैलेंज हो रहा है पश्चिम बंगाल पर। जिस भाषा से, जिस शब्द से आज राज्य की मुख्यमंत्री एक संवैधानिक संस्था को आक्रमण कर रहे हैं, तो स्वाभाविक है उसी का सुर में उसी का प्रशासन बात करेंगे, वही हुआ। लेकिन चुनाव आयोग किसी भी कीमत पर पश्चिम बंगाल की जनता को एक त्रुटि मुक्त वोटर लिस्ट देने के लिए प्रतिबद्ध है। और चुनाव आयोग का साथ हम लोग मिला था, जो चीफ इलेक्शन कमिश्नर है उसका कहना है आप निश्चिंत रहिए, पश्चिम बंगाल में किसी भी दबाव के सामने चुनाव आयोग सर नहीं झुकाएंगे।
राहुल गांधी के घर तृणमूल के नेतृत्व अभिषेक गए थे, क्या Trinamool Congress और कांग्रेस आने वाले चुनाव में एक साथ चलने के लिए कुछ प्रयास ले रहे हैं?
देखिए, शून्य का शून्य का साथ अगर शून्य का जोग करिएगा तो उसका भी फल शून्य होगा ना, ऐसा
अगर लेंगे तो क्या होगा? बंगाल में इसका कोई ऐसा असर होगा?
Two vanquished cannot make any victor. Trinamool Congress डूब डूब रहे हैं, Trinamool Congress डूब चुका है और Trinamool Congress का हाथ जो पकड़ेगा वो भी डूबेगा। हरियाणा देख लिया, दिल्ली देख लिया, अभी बिहार देख ही रहे हैं, हार निश्चित है। और उसका बाद बंगाल। भाई गया दिल्ली से और दीदी भाई भी चले जाएंगे।
फिरहाद हकीम जी जो राज्य के वरिष्ठ मंत्री हैं, रविंद्रनाथ टैगोर के साथ ममता जी की तुलना कर रहे हैं।
बहुत अच्छा है, ये तो खुशी का विषय है ना। रविन्द्रनाथ हमारा बीच में नहीं है, उसका शरीर की उपस्थिति नहीं है, तो उसका जगह हम लोग एक न, हमारा मुख्यमंत्री को अरे दूर भाई, ये एत साइड आवाज হলে কোনো কথা হয়।
आहिस्ता, ठीक है, ठीक
देखिए, कविगुरु रविंद्रनाथ ठाकुर आज उसका पार्थिव शरीर लेकर हमारा अंदर में नहीं है, लेकिन ये पश्चिम बंगाल के लिए बहुत खुशी का बात है। आज रविंद्रनाथ को रिप्लेस करके हमारा मुख्यमंत्री Mamata Banerjee चले आए। रविंद्रनाथ विश्व भारती बनाया था शांति निकेतन में, हमारा मुख्यमंत्री उसी का सामने एकदम आंख में आंख रखकर पूरा टक्कर के साथ उन्होंने विश्व बांग्ला बना दिया। रविंद्रनाथ का गीतांजलि कथांजलि से रिप्लेस हो गया। रविंद्रनाथ को गीतो वितान आज कविता वितान से चले गए। तो हमारा मुख्यमंत्री के साधारण है और बंगाल सबसे आगे है।
दादा, ओके ओके ओके, रख रख रख।